মৌলভীবাজারে পাঁচ মামলায় আসামি ৩ শতাধিক। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার অভিযোগে মৌলভীবাজার জেলায় ৫টি মামলা করা হয়েছে। এতে আসামি করা হয়েছে ৩০৫ জনকে। এসব মামলায় আটক করা হয়েছে বিএনপি, জামায়াত ও ছাত্রশিবিরের ১৪ জনকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মৌলভীবাজার জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার শাহেদ আলী, জেলা ছাত্রদলের সহ-সভাপতি মামুন পারভেজ, কুলাউড়া উপজেলা জামায়াত নেতা বেলাল আহমদ, বড়লেখা উপজেলা জামায়াতের সাবেক আমির ওহিদ আলী, দাসেরবাজার ইউনিয়ন শিবির সভাপতি আবদুল্লাহ আল মাহবুব, যুবদল নেতা আব্দুল কাদির পলাশ প্রমুখ। পুলিশ সূত্রে জানা যায়, গত ১৮ জুলাই আইনশৃঙ্খলা লঙ্ঘনের দায়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে গ্রেপ্তার হয়েছেন মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী আব্দুস সালাম তালুকদার ও নিশান আহমদ। মৌলভীবাজারের পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান বলেন, জেলা আইনশৃঙ্খলা রক্ষায় জেলা পুলিশ তৎপর রয়েছে। পুলিশের তৎপরতা ও গোয়েন্দা নজরদারির কারণে কোনো বড় ধরনের সহিংসতার ঘটনা ঘটেনি। যখনই কোনো অরাজকতার সৃষ্টির খবর পুলিশের কাছে এসেছে, পুলিশ দ্রুততম সময়ের মধ্যে তা নিয়ন্ত্রণে এনেছে।